গেছো, live চলছিল, আবার কি হয়ে গেল? মা ব্যাক করবে না? তখনই হয় চোদ্দ মিনিট চোদ্দ সেকেন্ড হয়ে গেছে। হাই, হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো লাইভ এসছি হঠাৎ, আজকেই এসছি ফার্স্ট টাইম। একটু জয়েন হও, তারপর তোমাদের সাথে একটু কথা বলবো, একটু গল্প করব। সব জয়েন করো ঝটপট করে। তুমি এদিকে আসো। তুমি সাউন্ড অফ রেখেছো? সাউন্ড অফ রেখেছো? কেউ কি আছো? একটু জয়েন করো প্লিজ। কেউ যদি থেকে থাকো একটু জানাও যে সাউন্ড পিকচার সব ঠিক আছে কিনা, মানে আমার কথা ভালো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা বা ছবিটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, একটু কাইন্ডলি জানাও।
প্রথম লাইভে এসেছি,
একজন দেখাচ্ছে ওয়ান বলে কি? ও আচ্ছা, মামাম তো শুধু হেসেই যাচ্ছে। কি
প্লিজ তুমি জয়েন হও, জয়েন হও।
একজন জয়েন হয়েছে। ঝটপট করে সব জয়েন হও, তারপরে তোমাদের সাথে একটু গল্প করব। সবাই কেমন আছো? আর
আর আমাদের ভিডিও কেমন লাগে হ্যাঁ সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগে, তোমাদের আমি আমরা এন্টারটেনমেন্ট করতে পারছি কিনা ঠিকঠাকভাবে, প্লিজ একটু জানাও। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস,
হাই, কেমন আছো বলো? সবার ফার্স্ট আগে জিজ্ঞাসা করি কেমন আছো, তোমরা পাশে আছো বলে এত দূর এগোতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ রিপ্লাই করার জন্য, কমেন্ট করার জন্য।
Hello
Hello Bibek Kumar,
S S studio,
hello hello S S studio সবাই।
hi.
হ্যাঁ আমাদের ভিডিও কেমন লাগে সেটা একটুখানি তোমরা অবশ্যই জানাও। Thank you. Hi, হ্যাঁ, আমরা সব हम लोग सब ठीक है। तो आप कैसे हो बोलिए বিবেক ভাই।
আচ্ছা একটু একটু
আচ্ছা, অনেক ভালো থেকো এবং আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো। অবশ্যই আমরা আরো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হুম,
যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই, আর সবার ফার্স্ট জানাও কে কোথা থেকে দেখছো, এটা একটু জানাও। মানে খুব ইচ্ছা করে জানতে যে আমাদের ভিডিওগুলো যে তোমাদের কাছে ভালো লাগে, সবার ফার্স্ট জানতে ইচ্ছা করে কে কোন জায়গা থেকে দেখো। তো একটু সবাই কোথায় থাকো একটু লিখে জানাও, খুব ভালো লাগবে সেটা শুনলে। এটা আমার মেয়ে বসে আছে সামনে, মা লাইভে বসবো।
হ্যাঁ বিবেক ভাই,
বাংলাদেশ থেকে। আচ্ছা, দীপঙ্কর সর্দার,
অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য Dipankar ভাই।
thank you.
हाँ विवेक भाई, हम बहुत अच्छे हैं भाई। आप कैसे हैं बोलिए, और आपका घर में कौन कौन है उसका वो लोग भी अच्छा है ना?
Sujata Haldar, তোমাদের মেয়ের নাম কি দিদি ভাই?
ও সুদীপ্তা, সুদীপ্তা রায়চৌধুরী,
তোমার মেয়ের নাম? আমার মেয়ের নাম সুদীপ্তা রায়চৌধুরী, ডাক নাম বাবলি।
বাবলি, সুইটি, অনেক নাম আছে।
অনেক নাম বাচ্চাদের সবাই দিয়ে থাকে এক একটা নাম, তো যে যে নামে ভালোবাসে সেই হিসাবেই ডাকে ওকে আর কি।
ঠিক আছে বিবেক ভাই,
তোমাদের এই ভালোবাসাটাই দরকার, তোমরা পাশে থাকলে সব হবে।
তোমরা এইভাবেই পাশে থেকো।
তো আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম,
ইমান চন্দ্র, ইমান চন্দ্রা, হ্যাঁ হ্যালো,
এবার থেকে এরকম লাইভে আসবো মাঝে মধ্যে।
thank you thank you thank you Iman Chandra ভাই, thank you Sujata দি, জয়পুর থেকে দেখছো।
আচ্ছা, জয়পুর থেকে দেখছো দিদি ভাই, জয়পুর থেকে দেখছে, খুব ভালো লাগছে শুনে যে এত দূর, মানে হ্যাঁ
দূর দূর থেকে আমরা তোমরা সবাই আমাদেরকে ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ বিবেক ভাই, গুড নাইট।
আমরা থাকি হালি শহর, আমাদের নৈহাটি, নৈহাটি এখানে বড় মায়ের যে মন্দিরটা আছে, সবাই তো বড় মায়ের মন্দিরের নামটা জানে, তো নৈহাটির ঠিক কিছুটা দূর আছে ডিস্টেন্স, ওখানে আমাদের হালি শহর, আমরা যেখানে থাকি আর কি।
নৈহাটির বড় মা আমাদের বেশি দূর নয়, আমাদের এখান থেকে পনেরো মিনিট মতো লাগে সামথিং।
হ্যাঁ হ্যাঁ, পনেরো মিনিট লাগে সামথিং এরকম। ওকে, গুড নাইট দাদা, গুড নাইট।
হ্যাঁ দিদি ভাই, হালিশহর চিনি আমি।
হ্যাঁ, ইমানচন্দ্র, ইমানচন্দ্র ভাই, হাম আমাদের বাড়ি হচ্ছে হালিশহর ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এসো। হ্যাঁ এক সেকেন্ড, সুজাতা দিদি ভাইকে বলছি, হালিশহর যখন চেনো, যদি কখনো আসো অবশ্যই দেখা করো।
আর আরেকটা কথা বলছি, যারা নতুন মানে ইউটিউবে কাজ করছো তাদেরকে আমি একটাই কথা বলবো, মানে তোমরা সাবস্ক্রাইব এবং ভিউজের পিছনে ছুটো না, তোমরা ভালো ভালো কন্টেন্ট করো, মানে নতুন কন্টেন্ট কনসেপ্ট একটা বাছো যেটার ভালো হবে, এবং দেখবে অটোমেটিক তোমাদের ভিউজ এবং তোমাদের সাবস্ক্রাইবার গেইন করতে শুরু করবে।
একদম একদম।
মানে তোমাদের ফোকাস একটাই থাকবে, সেটা হচ্ছে কন্টেন্টটা ঠিক সময় দেব, মানে ঠিকঠাক করবো এবং ভিডিওটা টাইমলি পোস্ট করবো। আর আরেকটা কথা বলতে চাইছি, যারা নতুন
তোকে কিউট বলছে, thank you ball, thank you বল, জোরে বলতে হয়।
যারা নতুন মানে
কিউট গার্লস।
মানে যারা নতুন আর কি এই ইউটিউবে কাজ করছো, তারা শুধু কাজ করে যাও, তারা শুধু কাজ করে যাও।
ঠিক আছে, তোমার কথা শুনে আমার খুব খুব ভালো লাগলো। একদম দিদি ভাই, ভালোবাসা তো তোমাদের থেকে পেয়েছি, সেখানে ভালোবাসাটা যদি আমি যদি মন থেকে তোমাদেরকে ভালোই না বাসি, ভালোবেসে তো এই কাজগুলোই করি না। ভিডিও বানাতে সত্যি খুব ভালো লাগে, হয়তো একটু কষ্ট হয় মানে সময় অ্যাডজাস্ট করতে, কিন্তু খুব ভালো লাগে ভিডিও বানাতে।
আর আর একটা কথা বলবো যে আমাদের এই ইউটিউব চ্যানেলেও নতুন নতুন আমরা মানে বড় ভিডিও আমরা পোস্ট করব, সবাই এইভাবেই ভালোবাসা দিও এবং এইভাবে পাশে থেকো,
একদম এইভাবে ভিডিওতে লাইক করবে এবং সুন্দর কমেন্ট করবে, ভালোবাসা অবশ্যই আমাদের পাশে ভালোবাসার হাত সবসময় বাড়িয়ে রাখবে।
কমেন্ট করবে।
তোমাদের আশীর্বাদটা আমাদের দরকার, তবেই আমরা এগোতে পারবো।
Thank you Anisa.
আর সব থেকে বড় কথা, প্রথম যখন আমরা এরকম ইউটিউবে ভিডিও করি, মানে ওই যেটা দাদা ভাই আর কি এতক্ষণ বলছিল যে আমরা প্রথমে এরকম ভিউজ বা সাবস্ক্রাইবার হচ্ছে না কেন, সবাই আমরা একটা মাথায় চিন্তা আমাদের আসে, বাট একটা কোথাও না গিয়ে মনে হচ্ছে না হবে, দেখি না চেষ্টা করে। তো আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে মোটামুটি সেইভাবে না হলেও মোটামুটি অনেকের ভালোবাসা পেয়েছি। তো এই যে ভিডিও করে সবার কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, সবাই যে পাশে আছে, এটাই অনেক বড় পাওনা আমাদের।
হ্যাঁ ইমানচন্দ্র, আমরা India, India.
Hmm I might you are from India, yes, yeah.
কই আর কই, সব তাড়াতাড়ি আসো।
এই মুহূর্তে দেখছি আপাতত কজন লাইভ লাইভে জয়েন আছে, দুজন মনে হচ্ছে না,
এখন জয়েন আছে।
দুজন আছে জয়েন।
ইমানচন্দ্রা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা ভাই,
তোমাদের যদি কিছু আরো প্রশ্ন থাকে সেটা করো, আমরা তার রিপ্লাই দেবো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
বলো, তোমাকে কথা বলতে বলছে আন্টি, জিজ্ঞাসা করো আন্টিকে, জিজ্ঞাসা করো আন্টি কেমন আছো বলো।
জিজ্ঞাসা করো যে আন্টি কেমন আছো, বলো।
লজ্জা পাচ্ছে অ্যাকচুয়ালি, ও কিন্তু প্রচুর দুষ্টুমি করে বাড়িতে। ও ওয়ানে পড়ছে কিন্তু প্রচুর দুষ্টুমি করে, বক বক কনস্ট্যান্ট করে। এখন আজকে একটু হয়তো লজ্জা পাচ্ছে, আস্তে আস্তে লাইভে আস্তে আস্তে ওর হয়তো এই নার্ভাসটাও কেটে যাবে।
আচ্ছা, আর একটা হচ্ছে ফেসবুকে আমাদের একটা পেজ আছে যেখানে আমরা নানান ধরনের কন্টেন্ট দিই এবং চেষ্টা করি ওখানেও মানুষকে এঙ্গেজ করার।
তুমি কথা বলো, হাই করো অন্তত হাত দেখে।
হ্যাঁ, ওখানেও একটা নানান মানে আমরা ওখানেও কমেডি ভিডিও আপলোড করি আর কি ফেসবুকে। সেই ফেসবুক পেজটা হচ্ছে সুস্মিতা রয় চৌধুরী।
হুম হুম হ্যাঁ,
ওখানেও আমরা মোটামুটি কন্টেন্ট নিজেরা কন্টেন্ট বানাই ওইখানে এবং ওই কন্টেন্টগুলো আমরা ওখানে আপলোড করি।
ওখানে নিজেদের কন্টেন্ট।
ওইটাও আপনারা ওইখানে ফলো করে ওই পেজটা পাশে থাকবেন।
When you are visit to my,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইমানচন্দ্র।
সবাই একটু আর একটু জয়েন হতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আরো দুজনে জয়েন হয়েছে।
প্রথম দিন লাইভে এসে আপাতত তোমাদের সাপোর্ট যদি আমরা পাই তাহলে লাইভে আসতে আমাদেরও খুব ভালো লাগবে।
সাপোর্ট এইভাবে, আর তোমরা এইভাবে আমাদের পাশে থাকলে আমাদের মানে ভিডিও করতেও মানে নানান ধরনের কন্টেন্ট আমরা আরো দিতেও মানে আনন্দ পাবো আর কি, ইচ্ছা করবে।
হ্যাঁ, মানে ইচ্ছা করে, মনে হয় তখন ঠিক আছে চলো ভিডিও বানাতে থাকি, এত ভালোবাসা পাচ্ছি, সময় বের করে ঠিক ভিডিও আপলোড করব আমরা বা লাইভে আসবো, সব কাজের মধ্যে থেকেও খুব ভালো লাগে এই জিনিসটা।
আর তোমাদের আরো যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করো। ইমানচন্দ্র, আপনি কোথা থেকে বলছেন?
জয়পুরে যদিও কোনোদিন দেখা হয় আমার সঙ্গে মিলবে, ঠিক আছে, ওকে ওকে দিদি ভাই।
অবশ্যই।
হালি শহরে তুমি কোথা থেকে যাওয়া আসা, জায়গাটা থেকে?
चंद्र माने हम बोल रहे हैं जे आप कहाँ से बोल रहे हैं, आप कहाँ कहाँ ने कहाँ के रहने वाले हैं? ईमान चंद्र, आप कहाँ से हमारा वीडियो देखता है दे, देख रहा था? সরি, খুব <laughs> হিন্দি খুব একটু ইয়ে আছে। ওই তাড়াতাড়ি আবার সব কোথায় গেলে?
<laughs> জয়েন হবে, আস্তে আস্তে জয়েন হবে।
জয়েন হও, জয়েন হও। প্রথম লাইভে এসে এত সুন্দর কমেন্ট এবং মানে তোমাদের এইভাবে।
হ্যাঁ, এসে ফলদেবের গ্রাম মানে কোথায় হালি শহরে?
আমার বাড়ি হলো গ্রাম,
আমি তো ঠিক চিনি না, দাদা ভাই যদি
হালিশহর দেবের গ্রাম, মানে ওটা কি জেঠিয়ার দিকে সম্ভবত পড়ে হয়তো।
দাদা ভাই বলতে পারবে।
দেবর গ্রাম হয়তো জেঠিয়ার দিকে হয়তো হতে পারে।
আমি
দেবর গ্রাম, হালিশহর দেবর গ্রাম, দেবর গ্রাম তো মানে ওটা জেঠিয়ার দিকে পড়ছে নাকি দেবক, কোনটা একটুখানি বলো, ওটা দেবক না দেবর গ্রাম? তাড়াতাড়ি আসো লাইভে,
<laughs> আমি তো অপেক্ষায় আছি, সব জয়েন হবে, সবার সাথে একটু গল্প করব, সেই জন্য ভিডিও তো করছি, তোমরা পাশে আছো সে তো হবেই, কিন্তু সবাই কোথা থেকে দেখছো বা সবাই কেমন আছো সেটা তো জানবোই অবশ্যই জয়েন হওয়ার পর।
আরেকজন জয়েন হয়েছে।
আচ্ছা, আমাদের একটা জিনিস তোমরা বলো যে আমাদের কি ধরনের, মানে যদি আমরা বড় ভিডিও আপলোড করি তো সেটাও কি কমেডি তোমরা পছন্দ করবে, কি ব্লগ, নানান রকম ব্লগ পছন্দ করবে? যেরকম বলবে সেরকমই ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করব, সেই রকমই কন্টেন্ট বানাবার চেষ্টা করব।
একদম, মানে কন্টেন্ট একটু একটু করে আমরা শুরু করেছি। সেটা ওই যে দাদাভাই যখন বললো আর কি, ফেসবুক পেজ একটা আমার, যেটা হচ্ছে সুস্মিতা রয় চৌধুরী, যেটা রয়েছে পেজটা, তো ওইখানে আমরা শর্ট শর্ট যেগুলো হয় না ওরকম টাইপের নিজের ভয়েস দিয়ে, নিজেদের ভয়েস দিয়ে কন্টেন্টগুলো চেষ্টা করছি। এবার তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও, সেটা কি যেমন কমেডি ভিডিও যেমন করি ওরকমের মধ্যে কি একটু বড় ধরনের বা কোনো ব্লগ, যেরকম টাইপের তোমরা চাইবে চেষ্টা করব।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবগ্রাম, এইবার বুঝতে পেরেছি, দেবগ্রাম, হ্যাঁ হ্যাঁ দেবগ্রাম,
কোথায় সেটা? কোথায়?
বেথুয়াডহরির এইদিকে দেবগ্রাম, এইবার চিনতে পেরেছি।
ও আচ্ছা, ঠিক আছে দিদিভাই, এভাবে পাশে থাকবে।
আর সরি ইমানচন্দ্র, আমি উর্দু জানি না, আমি আমি বাঙালি, আমি উর্দু ভাষা বলতে পারবো না, সরি।
আর আমি তো ওই জন্য কমেন্টটা রিপ্লাই করছি না, তোমার উপর ছেড়ে দিয়েছি, আমি তো আরোই বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা বুঝতে পেরেছে দেবগ্রামটা কোথায়। একটা দেবগ্রাম এখানে, আর একটা হচ্ছে দেবক, সেটা হচ্ছে ওই, ওটা ওটা অনেকটা দেব।
দেবক আমাদের এদিকে, দেবগ্রামটা আমি প্রথমে বুঝতে পারিনি, দেবগ্রামটা এবার বুঝতে পেরেছি বেথুয়ার আগে যখন বললে, বেথুয়াডহরির আগে।
হুম হুম। কোথায় সবাই লাইভটা দেখে থাকলে প্লিজ ঝটপট করে জয়েন করো।
আরো নানান প্রশ্ন আমাদের কাছে তুলে ধরো যার উত্তর আমরা দিতে পারি। ভিডিও ভিডিও সম্বন্ধে কিছু জিজ্ঞাসার থাকলে অবশ্যই করো।
হ্যাঁ, আমার দিকে পাঠাবো।
জানো, বাবা জামা তুলেছে।
হুম বলো। বাবা জামাটা ধরে রেখেছে? ও আচ্ছা, বাবা মেয়েদের সারাক্ষণ খুনসুটি লেগে থাকে।
কই কই এসো।
তুমি এখানেও ভিডিওর মতো করছো। কই কই দাদা ভাই এমনি কমেডি ভিডিও করে বলে ওরকম নয়, বাড়িতেও তাই সারাক্ষণ ওরকমই।
অবশ্য বাড়িতে বেশিক্ষণ থাকাও হয় না।
হ্যাঁ, যেটুকু টাইম থাকে সারাক্ষণ মাতিয়ে রাখে মোটামুটি।
কই কই এসো।
হ্যাঁ, তোমরা যদি জয়েন না হও গল্প করবো কি করে বলো?
একা একা বকতে ভালো লাগে বলো।
সবাই কি কাজে ব্যস্ত? মানে সবাই কি রাতের খাবার তৈরি করছো নাকি?
Come on come on.
আমি তো এখনো রাতের খাবার বানাইনি, রাতে রুটিই খাই আমরা। তো বানাবো, লাইভটা শেষ করে নিয়ে তারপরেই আমি যাবো আর কি। এতক্ষণ ওকে পড়ালাম, মেয়েকে পড়িয়ে নিলাম, ওর সামনে এক্সাম রয়েছে দু তারিখে, তো ওকে পড়িয়ে নিয়ে ভাবলাম যে, মানে অনেকদিন ধরেই ভাবছি লাইভে আসবো আসবো করে আর হয়ে ওঠে না, চাপের মধ্যে থাকতে হয় তো সারাক্ষণ, এই মানে হয় না মেয়েদের জীবনে সংসারে অনেক কাজ থাকে, তো সেই আর কি ওরকমই। তো ফাইনালি আজকেই লাইভে আসলাম। তারপরে এর মধ্যে আর হবে কিনা জানি না, তবু চেষ্টা করব, মেয়ের এক্সামটা যেহেতু রয়েছে না সামনে। ল্যাঙ্গুয়েজ ভাষা বাংলা বললে কি তাহলে?
বলেছি।
হ্যাঁ, ফর্ম নেই, ফর্ম,
ও Imanchandra Indonesia, Indonesia Imanchandra,
হ্যাঁ ওটাই তো লিখে বললাম,
thank you আপনি ওখান থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য
অনেক দূর থেকে। অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
অসংখ্য অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা যেইভাবে ভালোবাসা দিয়েছো, এবার থেকে প্রতিদিনই চেষ্টা করবো লাইভে আসার, মানে সময় করে চেষ্টা করবো অবশ্যই।
হ্যাঁ, হয়তো একই টাইম হবে না, টাইমটা হ্যাঁ টাইমটা এদিক ওদিক হতে পারে, মানে আজকে আজকে সাড়ে নটায়
হ্যাঁ আমি আবারও বলছি, একটু এদিক ওদিক হতে চেষ্টা করবো এই টাইমটাতেই ভিডিওটা দেওয়ার বা দুপুরের দিকে। কিন্তু আমি অবশ্যই বলবো যে পরেও যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের অবশ্যই বলবে। আর আমি আবারও একটা কথা বারবার করে বলতে চাইছি, যারা নতুন ইউটিউবে কাজ করছো, মানে শর্ট ভিডিও বড় ভিডিও যাই হোক, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, কন্টেন্টটা ঠিকঠাকভাবে করবে, ভিডিওটা সঠিক টাইমে পোস্ট করবে। আর যখন তুমি এই কটা জিনিস মেনটেন করবে, কাজ করতে হবে তোমাকে, কাজটা ঠিকঠাকভাবে করবে, দেখবে অটোমেটিক ভিউজ আসবে এবং অটোমেটিক তুমি সাবস্ক্রাইবার গেইন করবে। তো কাজ করে যাও, কাজটা করে যেতে হবে বস, কাজ না করলে হবে না। যেমন রান্না না না করলে খাবার হবে না, ঠিক সেমনই যদি ভিডিও ঠিকঠাক না করো, মানুষের যদি পছন্দ না হয়, মানুষ দেখবে না।
<laughs>
সেই জন্য একটাই মাথায় রাখতে হবে যে ভিডিওটা ঠিকঠাকভাবে করতে হবে। আর এইটাই,
দুজন মাত্র লাইভে আছো, আরো সব জয়েন হও তাড়াতাড়ি করে।
এটা আমার ফার্স্ট লাইভ আজকে। দেখো দেখো কোথায় সবাই, আসো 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 তাড়াতাড়ি, বসে আছি তোমাদের সাথে গল্প করবো বলে তো বসে আছি ভাই। একটু লাইক টাইক দাও, এরকম ভাবে চলে গেলে হবে?
<laughs> অবশ্যই দেবে।
লাইক টাইক দিজিয়ে ভাই।
সবাই রিয়াক্ট করো, একটু লাভ রিয়াক্ট করে যাও, অনেক ভালো লাগবে দেখে
আর কিছুক্ষণই আমরা প্রথম দিন তো একটু কম লাইভে ইয়ে করব, টাইমটা দেব।
টাইমটা। হ্যাঁ
তোমাদের যত ভালোবাসা পাবো তত তোমাদের সাথে গল্প করব।
হ্যাঁ, জয়েন হলে পরে গল্প করতে তো ভালো লাগে সবার। এক এক ধরনের কোশ্চেন থাকে, সেগুলোর অ্যান্সার দিতেও খুব ভালো লাগে। আর আমাদেরও এক কথা থেকে আরেকটা কথা মানে চলে যাবো। আর এখন এই যে লাইভে যদি জয়েন না হয় কি বলবো এটাই ভাবি।
আরে তোমরা হচ্ছ তোমরা হচ্ছ তোমরা হচ্ছে যে আমাদের একটা পরিবারের মতো, তোমরা হচ্ছে আমাদের একটা পরিবার।
হ্যাঁ একদম।
তা এটাই হচ্ছে কথা যে পরিবারের লোকেদের সাথে গল্প করতে, কথা বলতে অবশ্যই ভালো লাগবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে আমাদের সাথে কথা বলতে এবং গল্প করতে।
আচ্ছা বলো, আমাদের এই জুটিটাকে কেমন লাগে?
আচ্ছা আমাদের একটা, হ্যাঁ এটাই আমিও বলতে যাচ্ছিলাম যে আমাদের এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে।
হ্যাঁ, আর এই জুটিটাকে কি পছন্দ, মানে কেমন লাগে জুটিটা?
আচ্ছা তোমরা পুরোনো ভিডিও কিছু দেখতে পারবে, এও কিন্তু আমাদের সাথে কিছু ভিডিও করেছে, কিছু ভিডিও এও কিন্তু আমাদের সাথে করেছে।
ঠিকঠাক? ও হচ্ছে রিলস কুইন, ও রিলস বানাতে খুব ভালোবাসে। হুম,
আমি দিয়ে এগুলো বাড়ি দিতে
আচ্ছা, দেখি ফোনটা আমাকে দাও একটু।
একজনই আছে কি করে বন্ধ করবো এটা?
দাও,
শেয়ার করতে হয় না।
দাঁড়াও, আরেকজন জয়েন হয়েছে, কমেন্ট করে কমেন্ট করো একটু। দাঁড়াও, এটা ছাড়, এটা ছাড়।
বাবা দেখি খেলতে যাচ্ছে না।
কোথায় সবাই, একটু হাই হ্যালো করো। তো চলো আজকের মতো এখানেই থাক, তাহলে টাটা করি, নেক্সট আবার লাইভে আসবো। আহ আপাতত এই মুহূর্তে লাইভে তেমন জয়েন কেউ হচ্ছে না, হয়তো সবাই যে হয় না নিজস্ব কিছু কাজকর্ম থাকে, বা হয়তো কেউ এই টাইমে খাওয়া দাওয়া করছো। ঠিক আছে, তাহলে অনেকটা রাতও হয়েছে, দশটা বাজে। নেক্সট আবার অন্যদিন লাইভে আসবো অবশ্যই। তোমাদের ভালোবাসা চাই, তোমরা পাশে থেকো। আর আজকের মতো টাটা, তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, good night, Tata.
Good night. হুম।
না। তা।
ওকে বলো।